নমস্কার বন্ধুরা, আশা করছি ঈশ্বরের কৃপায় সবাই ভালো আছো, সুস্থ আছো। আজকে একটা বেগুন আর টমেটো দিয়ে মজাদার recipe তোমাদের সাথে শেয়ার করতে এসেছি, যেটা বড় বড় রেস্টুরেন্টে আমাদের কীভাবে বোকা বানায় এই recipe রান্না করে। তো দেখো, এটা ঘরে সহজেই রান্না আমরা করতে পারবো। এর জন্য লাগছে আমাদের বেগুন, টমেটো আর রসুন। তোমরা তোমাদের আন্দাজ মতো বেগুনটা নেবে, টমেটোটা নেবে। আমি এখানে চারজনের আন্দাজে নিয়েছি, কেননা বেগুন সেদ্ধ করলে বা পুড়ালে কিন্তু অনেকটাই কমে যায়। তো আমি এখানে কয়েকটা 3-4টে কাঁচা লঙ্কাও সেদ্ধ দিয়ে দিয়েছি। এগুলো সেদ্ধ হওয়ার জন্য ঢাকনা দিয়ে দিলাম। তো এটা সেদ্ধ হোক, সেদ্ধ হতে বেশিক্ষণ টাইম লাগে না, হয়তো 5 থেকে 10 মিনিট তোমার সেদ্ধ হতে টাইম লাগবে। তো সেদ্ধ হওয়ার পর ফিরে আসছি বন্ধুরা। তো দেখো আমার সেদ্ধ হয়ে গেছে, ফিরে এসেছি। এবার এগুলোকে আমি উঠিয়ে নেব। উঠিয়ে নেওয়ার পর ঠান্ডা করে আমি কিন্তু বেগুনের খোসা, টমেটোর খোসা, রসুনের খোসা ছাড়িয়ে নেব। আর যেহেতু সেদ্ধ হয়ে গেছে পুরোটাই, তো বেগুনের খোসা ছাড়াতে আর টমেটোর খোসা ছাড়াতে, রসুনের খোসা ছাড়াতে আমাকে কিন্তু বেগ পেতে হবে না, খুব সহজেই কিন্তু সমস্ত খোসা ছাড়ানো যাবে। তো দেখো আমি সমস্তগুলোকে বেগুন আর টমেটোগুলোকে সব গরম এর থেকে নামিয়ে নিচ্ছি। তোমরা কিন্তু ঠান্ডা হলে পরেই তারপরে কিন্তু এটাকে মাখবে, তার আগে কিন্তু মেখো না, কেননা হাতে গরম লাগতে পারে। তো তোমাদেরকে দেখানোর জন্য আমি দেখাচ্ছি যে কত তাড়াতাড়ি বেগুনের খোসা, টমেটোর খোসা একটু ছুললেই বেরিয়ে চলে আসে। তো সমস্তগুলোকে আমি তুলে নিলাম কড়াই থেকে। রেসিপিটা তোমরা ঘরে করো বন্ধুরা, দারুণ টেস্ট হয়। তো দেখো এখানে সেদ্ধ হয়ে গেছে। আর দেখো কত সহজে বেগুনের খোসাগুলো বেরিয়ে আসছে, আমাকে একটু বেগ পেতে হচ্ছে না কিন্তু বন্ধুরা। টমেটোর খোসা ওইভাবেই বেরিয়ে চলে আসবে। তো প্রচণ্ড গরম বন্ধুরা, আমার ছাড়াতে খুব অসুবিধা হচ্ছে, তা একটু ঠান্ডা হলে তারপর আমি ছাড়াবো। তোমাদেরকে দেখানোর জন্য আমি এখানে ভিডিওটা অন করেছিলাম যে কত সহজে গরম থাকা অবস্থায় বেগুনের খোসাগুলো ছাড়িয়ে নিচ্ছি। তোমার ছাড়াতে ছাড়াতে কিন্তু অনেকটাই ঠান্ডা হয়ে এসছে, তবু খুবই গরম আছে। তো এর জন্য আমি একটা চামচ নিয়েছি, পরে চামচ নিয়ে ভালো করে এটাকে আমি মেখে নিচ্ছি। এটা কিন্তু হাতের সাহায্যে মাখলেই কিন্তু সবথেকে ভালো হবে। তো আমি পরে হাতের সাহায্যে মাখবো, প্রথমে একটু চামচের সাহায্যে আমি ভালো করে মেখে নিচ্ছি। আর চামচের সাহায্যে যদি মাখি, মাখতে মাখতে কিন্তু অনেকটা ঠান্ডা হয়ে যাবে। এটা খুবই সুন্দর মজাদার recipe বন্ধুরা, তোমরা ঘরে একবার হলেও ট্রাই করো। বড় বড় রেস্টুরেন্টে এই রেসিপিটা আমাদের প্রচুর টাকায় কিনে খেতে হয়, যেগুলো আমরা ঘরোয়া পদ্ধতিতে সহজেই কিন্তু তৈরি করতে পারি। তো দেখো আমি হাত দিয়ে ভালো করে বেগুন আর টমেটোগুলো যেহেতু সেদ্ধ হয়ে গেছে, খুব নরম হয়ে গেছে, তাই ভালো মতো মাখা যাচ্ছে। লঙ্কাগুলোকেও আমি ডলে নিলাম, রসুনের কোয়াগুলোকে ভালো করে ডলে নিলাম। তো দেখো আমার মাখা কিন্তু মোটামুটি ডান। এরপর নেক্সট পদক্ষেপে যাব। তোমাদের আমার এই টিপসগুলো বা রেসিপিগুলো কেমন লাগে তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে বন্ধুরা। দেখো আর লাগছে আমার ওখানে তো মাখা হয়ে গেল, বেগুন আর টমেটো, কাঁচা লঙ্কা, রসুন সমস্ত মেখে নিলাম। এবার লাগছে আমার পেঁয়াজ। পেঁয়াজটাকে ভালো করে ছাড়িয়ে নিয়ে কুচি কুচি করে কেটে নেব। খুব একটা কুচি কুচি করবে না, কিছুটা কুচি কুচি করলেই হবে।
তো দেখো এভাবে পিস পিস করে কেটে নিচ্ছি আমি, খুব একটা কুচি কুচি করছি না। এরপর আমি একটা কড়াই বসাবো। কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইটা গরম হয়ে গেলে কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো তেল। আর দেবো এখানে কালো জিরে। কালো জিরে কিন্তু প্রচণ্ড উপকারী একটা জিনিস বন্ধুরা, আমরা অনেকেই জানি না কালো জিরে কিন্তু আমাদের অনেক কাজে আসে। তো কালো জিরে যেমন ফোড়নেও লাগে, অনেক কাজে আসে, সেগুলো আমি পরে তোমাদের সাথে শেয়ার করব নিশ্চয়ই, কী কী কাজে কালো জিরে আমাদের খুবই উপকারে লাগে। তো এখন তো এই রেসিপিটা দেখাচ্ছি, এই রেসিপিটা তোমাদের সাথে শেয়ার করি। তো পেঁয়াজটাকে দিয়ে ভালো করে কালো জিরে আর তেলের সাথে আমি ভেজে নিচ্ছি। যতক্ষণ না পেঁয়াজটা ব্রাউন কালার হবে ততক্ষণ কিন্তু আমাকে ভেজে নিতে হবে। তো দেখো পেঁয়াজটা আমার মোটামুটি ভাজা ডান হয়ে গেছে। এরপর এখানে আমি কিছু মশলা অ্যাড করব। তো এখানে দিয়ে দিলাম লঙ্কার গুঁড়ো পরিমাণ মতো। আর যেহেতু আমি কাঁচা লঙ্কা ইউজ করেছি তাই ঝালটা তোমাদের আন্দাজ মতো তোমরা দেবে। আর দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন। দিয়ে ভালো করে আমি কিন্তু নেড়ে চেড়ে নেব, যাতে পেঁয়াজটা না পুড়ে যায় সেদিকে কিন্তু খেয়াল রাখতে হবে। আর গ্যাসের আঁচটা কিন্তু আস্তে করে দেবে। এরপর আমি বেগুন আর যে টমেটোটা পেস্ট করে রেখেছিলাম সেটা কিন্তু এর মধ্যে দিয়ে দিলাম। আর নিয়ে ভালো করে নাড়াচাড়া করতে লাগলাম। আর এটাকে কিন্তু সমানে নাড়াচাড়া করতে হবে, নাহলে কিন্তু পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকে। আর দিয়ে দিচ্ছি এখানে পরিমাণ মতো হলুদ। এটা কিন্তু দারুণ টেস্ট হয় বন্ধুরা, তোমরা একবার হলেও এভাবে ট্রাই করে দেখো। দিয়ে দিলাম জিরের গুঁড়ো আর দেবো ধনের গুঁড়ো। তোমরা কিন্তু মিষ্টি দিতে পারো, মিষ্টিটা দিলে একটু স্বাদ অন্যরকম আসে। পরিমাণ মতো মিষ্টি দিতে লাগবে। আবার অনেকে মিষ্টি স্কিপও করতে পারো, কোনো অসুবিধা নেই। যারা পছন্দ করো না মিষ্টি খেতে তারা কিন্তু মিষ্টিটা স্কিপও করতে পারো। আর দিয়ে দিলাম ধনে গুঁড়ো। দেখো নাড়তে নাড়তে কিন্তু এটা অনেকটা কমে আসবে। এটা কি তৈরি হলো বন্ধুরা জানো তো? এটা তৈরি হলো বেগুনের ভর্তা। এভাবে বেগুনের ভর্তা তৈরি করে ঘরে যদি রুটি বা ভাতের সাথে খাও, দারুণ টেস্ট লাগে বন্ধুরা। তো দেখো দিয়ে দিলাম পরিমাণ মতো চিনি। আগেই বললাম যারা মিষ্টি খেতে পছন্দ করো না তারা চিনিটা স্কিপ করতে পারো, আর যারা পছন্দ করো তারা কিন্তু চিনি দিতে পারো। আর এর মধ্যে যদি ধনে পাতা থাকে, ধনে পাতা দিলে কিন্তু আরও টেস্ট হয়। কিন্তু আমার ঘরে যেহেতু ধনে পাতা এখন অ্যাভেলেবেল নেই, তাই ধনে পাতা ছাড়াই তোমাদেরকে দেখাচ্ছি। ধনে পাতা দিলে কিন্তু এর স্বাদ আরও দ্বিগুণ বেড়ে যাবে। আমার কিন্তু বেগুনি ভর্তা মোটামুটি ডান তৈরি। তো দেখো অনেকটা শুকিয়ে এসছে, এবার কিন্তু আমি নামিয়ে দেবো। ধনে পাতা থাকলে খুবই ভালো হতো, কিন্তু ধনে পাতা নেই, কিছু করার নেই। আমার তৈরি হয়ে গেল বেগুনের ভর্তা। এটা রুটির সাথে ভাতের সাথে কিন্তু দারুণ লাগে খেতে বন্ধুরা। তো আজকের রেসিপিটা কেমন লাগলো তোমরা কিন্তু অবশ্যই আমাকে বলো। আর যদি ভালো লাগে তাহলে প্লিজ পাশে থেকো। যারা ফেসবুক পেজ থেকে দেখছো তারা ফলো করে দিও, যারা ইউটিউব থেকে দেখছো তারা সাবস্ক্রাইব করে দিও। তো এই রেসিপিটা যদি শেয়ার করো অনেক মা বোনের কিন্তু উপকারে আসতে পারে বন্ধুরা। তো আজকের মতো এখানেই বিদায় নিলাম, ধন্যবাদ।